নমস্কার আমি অপর্ণা আজকের গল্প হচ্ছে বিয়ে করে কি পেয়েছি শুনতে কেমন হলেও গল্পটা কিন্তু ভালোই একবার শুনে দেখুন আশা করি সবার ভালোই লাগবে বিয়ে করে সর্বপ্রথম একটা বউ পেয়েছি পকেটে একটা মোবাইল থাকার পরও সারা দিনে যখন একটাও কল আসে না তখন একটা কল করে তুমি এখন কোথায় বলার মানুষ পেয়েছি তখন নিজেকে খুব গুরুত্বপূর্ণ পাবলিক মনে হয় একজন কুকার সেপ পাচক রাঁধুনি পেয়েছি একটা ওয়াশিং মেশিন পেয়েছি পাঞ্জাবিটা ময়লা হয়েছে বললেই মেশিন অটো চলে একটা অটো টেপ রেকর্ডার পেয়েছি মাঝে মাঝে কিবোর্ড টেপা ছাড়াই বাঁচতে থাকে কখনো জোরে স্টোভ বললে বন্ধ হয়ে যায় কখনো শব্দ পরিবর্তন হয়ে বৃষ্টি চালু হয় কখনো হাই ফাইভ দেখালে অটো বন্ধ হয়ে যায় বড় বিচিত্র এই রেকর্ডার সপ্তাহে পাঁচ সাত দিন পর অতি যত্ন সহকারে বাজার সদায়ের লিস্ট ধরিয়ে দেওয়ার জন্য একজন টেকার পেয়েছি আমার ঘরে রাত এগারোটা সাড়ে এগারোটার পর আমাকেই প্রবেশ নিষেধ বলে হুমকি দেওয়ার দারণ পেয়েছি ছোট একটা অ্যালার্ম ক্লক পেয়েছি বাড়তি প্রাপ্তি হিসেবে শ্বশুর শাশুড়ি শালা শালি সম্বন্ধী পেয়েছি সম্পূর্ণ অপরিচিত কিছু মানুষকে নিকট আত্মীয় হিসেবে পেয়েছি এত এত প্রাপ্তির মাঝে কিছু হারিয়েছিও প্রথমত কুমারত্ব হারিয়েছি যদিও কোনো মেডিকেল রিপোর্ট নাই অতঃপর মানি ব্যাগ আর রিমোটের একসত্র অধিকার হারিয়েছি মাঝে মাঝে মোবাইলটাও বেদখল হয়ে যায় সর্বশেষ সুখে দুঃখে একটা কথা বলার সঙ্গী পেয়েছি